বন্ধুকে জিজ্ঞেস করলাম আইফোন 17-তে নতুন ফিচার কি আছে? সে আমাকে উত্তর দিল, ক্যামেরার এমন হাই রেঞ্জ, সেলফি তুললে তোর ভবিষ্যৎ দেখতে পারবো। আর আমার ভবিষ্যৎ তো এমনিতেই অন্ধকার, আর অন্ধকার দেখে কি করব, তাই আর আমি আইফোন 17 নিব না।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? Welcome back.
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না না, তোমাদের কিছু ছেঁড়া লাগবে না, আমি যেটা বলি সেটা শোনো। আইফোন 17 নিবে না, সত্যিটা বলে দিলেই তো হয় যে কক্সবাজার যাইতে পারেনি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, তো সে কক্সবাজার যাবে কিনা যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা আজকে অন্য টপিকে কথা বলবো।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি মন থেকে দোয়া করি আমার হাসি কেড়ে নেওয়া মানুষগুলো সুখী হোক, তবে তাদের সাথে আমার আর দেখা না হোক।
পৃথিবীর সব থেকে কঠিন কাজ তোমাকে ভুলে যাওয়া, যা আমি কখনোই পারিনি। পৃথিবীর সব থেকে বড় ভুল তোমাকে ভালোবাসা, আর এই একই ভুল আমি প্রতিটা জন্মে কয়েকবার করতে চাই।
उसका सैड वीडियो देख के मुझे लगा था वो मेरे लिए थी। उसका सैड वीडियो देखकर मुझे लगा था वो मेरे लिए थी। बाद में पता चला कि मेरी जैसी गलत फहमी में और भी 10 लड़कियां जी रही थी।
আচ্ছা, তো এই পর্যন্ত তো সব ঠিকই ছিল, সেও স্যাড ভিডিও মারছে, সেও স্যাড ভিডিও মারছে, মাঝখানে কি ভিডিও মারলো? ওর স্যাড ভিডিও নাকি সবার জন্য। তো আমি তো আগে জানতাম এরা নাকি FREE FIRE কমিউনিটির কপত কুপতি। ও না, সরি সরি, মানে লাইলা মজনু। তো আজকে আমি মুখে কিছু বলবো না, ভিডিওটাই প্রমাণ করে দেখাই দিব। তোমরা বেশি কিছু করা দরকার না, শুধু আমার ভিডিওতে চোখ রাখলেই হবে।
আমিও তার পাশে ছিলাম টুকটাক, বাট সে অলওয়েজ আমাকে কন্টেন্ট দিয়ে হেল্প করে গেছে, আমাকে গ্রো করতে হেল্প করে গেছে। আর সে মেয়ে হিসাবে বেস্ট, আমি এখনও বলি আর মরার আগেও বলবো, ঠিক আছে? আর সে যেখানেই থাকুক ভালো থাকুক তার মতো, আমি এটাই চাই। ব্রেকআপ হয়ে গেছে দেখে যে অসম্মান করবো বিষয়টা এমন না। আর সবশেষে যারা ভালো থাকুক।
রোস্টেড গেমিং যারা অনেক মিস করে, প্লাস রোস্টেড গেমিং হচ্ছে ফ্রি ফায়ারের রবিত, এইসব অনেক অনেক টিকটক ভিডিওতে তোমরা আমাকে ইদানিং অনেক মেনশন দিছো। দেখো গাইস, অনেকে আমাকে নিয়ে ভিডিও বানায়, আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে রিপোস্ট করে দিই, বাট কিছু ভিডিও যখন আমার ভালো লাগে না, আমি ওই জিনিসটা সোজা ব্লক করে দিই। আমার সাথে সামির এক্স্যাক্টলি ব্রেকআপ হয়েছে 3 বছর মতো হয়ে যাবে বলতে গেলে, বাট পাবলিক এখনো ওই বিষয় নিয়ে পড়ে আছে। আর শুধু তাই নয়, আমি যদি কোনো ছেলের সাথে ভিডিও বানাই, ভাইদেরকেও যদি ভিডিও বানাই, যার সাথেই ভিডিও বানাই তাকে আমার বয়ফ্রেন্ড তো বানাই দিবে 100%। দেখো ভাই, আমি লাইফে একটা রিলেশন করছি অ্যান্ড ওইটা ব্রেকআপ করার পর আমি আজ পর্যন্ত কোনো রিলেশনে যাই না। ইভেন আমার রিলেশনে যাওয়ারও কোনো ইচ্ছা নাই, কারণ মানুষ ভুল জীবন একবারই করে, বারবার করে না। আর
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আচ্ছা, তো তুই ওর সাথে রিলেশন করিস না, রিলেশন রাখবি না, তো এই স্যাড ভিডিও কিসের জন্য ভাই? আবার বাইরের দেশে চলে যাওয়ার সার্ভিস নেওয়ার জন্য আবার বয়ফ্রেন্ড বানাই দিলেই দোষ।
ভাই এদের এই ভিডিও দেখে ভাই আমার মুখ দিয়ে অটোমেটিক গালি চলে আসে ভাই। মাঝে মধ্যে মনে হয় কি এরা স্ক্রিপ্টেড ভিডিও বানায় এরা দুজনে মিলে। এদের লাইক সিরিয়াসলি ভাই, এদের ভিডিও বানাতে গিয়ে আমার এরকম পরিমাণ হাসি আসতেছে ভাই, আমি কি বলবো।
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर्स सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो और अपना काम धंधा ढूंढो कोई, ठीक है?
তো এই আপার মতো আমিও বলবো তোমরা ভালো হয়ে যাও, এগুলো করো না। তোমরা FREE FIRE community যা শুরু করেছো, প্রতিটা FREE FIRE প্লেয়ারই তোমাদেরকে গালি দেয়। লাইক সিরিয়াসলি আমার নিজের ভিডিও বানাতে গিয়ে তোমাদের উপর গালি চলে আসতেছে। তো এগুলো করা বন্ধ করে যাও। তোমরা কি পাট পাট করে ভিডিও বানাও নাকি? তো নাকি তোমাকে ভালোবাসে না, তোমার সাথে প্রেম করতে চায় না। তো এই ভিডিওগুলো কি ভাই, এগুলো কি মজা নাও কি নাকি? তো এরা কমিউনিটিতে যা শুরু করেছে, পোলাপান দিয়ে একটা ভিডিও বানাইলে দোষ, ভিডিও পছন্দ না হইলে ব্লক মেরে দিবে, স্ট্রাইক করে দিবে। এগুলো করবি কেন তোরা? তোরা যদি এগুলা করিস তোর কেন একটা দু একটা ভিডিও বানাইতেই পারে, পারে না। তো নেক্সটে যারা এই ভিডিওতে কী বলেছে সেটা আগে আপনারা শুনুন, তাহলে আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন। এদেরকে
পুরা দুনিয়া জানে ওর সাথে আমার রিলেশন আছে, আর ও আরেকটা মেয়ের জন্য হাত পা ধরতেছে না, এটা কোন ধরনের কথা?
তা উনার মা কয় কি, কয় যারা না আছে, পরে কয় না যারা টারা কেউ নাই, আমি এই মেয়েটারে ভালোবাসি।
আচ্ছা।
হ্যাঁ, কয় যারা কে, যারা তো আমি চিনি না, যারা কে, আমি ওরে ভালোবাসি।
মানে ভাই দেখো আমার অতিরিক্ত কান্না আসতেছে ভাই, আমার এত বেশি কান্না কান্না না ভাই, আমার এমনিও মাথা অনেক বেশি খারাপ।
পরের কথা শুনলে তো আরো টাসি খেয়ে যাবেন গা। পরে স্বামী ভাইয়ের আম্মু কয় আচ্ছা তোমরা দুইজন যেহেতু রাজি সেহেতু কিচ্ছু করার নাই। পরে ওই মেয়েটার মা বাবারে কল দিছে আজকে নাকি আনবো, আজকে নাকি বিয়ে দিয়ে দিবে।
এটা আসলে আমার অতিরিক্ত কান্না আসতেছে, প্লিজ আমাকে এইসব কিছু বলিও না আর।
আপু মানে সত্যটা তো মানতে হবে আপু, বলেন কিচ্ছু করার নাই। আমরা কত
আমি কখনো ভাবতে পারিনি যে স্বামী আমার সাথে এরকম এরকম একটা করবে। আমার আরো প্রমিস করছিল যে আমার কখনো ছেড়ে যাবে না। থাক ভাই, আর দরকার নেই, তোমারও দরকার নেই, তোমার সাথে কথা বলার কোনো দরকার নেই, আর স্বামীরও দরকার নেই। স্বামী স্বামীর মতো থাকবে, আমি আমার মতো থাকি।
হয়তো বা আপু আপনি কালকে জানতেও পারবেন যে তাদের বিয়ে হয়ে গেছে।
আপনারা কি ভিডিওটা দেখছেন ভাই? আমি কি বলবো ভাই, আমার কিছু বলার নাই ভাই। এদের এই ভিডিওগুলো দেখে আমার মুখ দিয়ে কিছু আসতেছে না ভাই।
बंद करो हाथ जोड़ के मैं।
তো আমার মুখে যা আসতেছে আমি বলতে পারতেছি না ভাই। এরা যা শুরু করেছে এদেরকে নিয়ে কি বলবো, আমার কিছু বলার নাই ভাই। এদের এই ভিডিও দেখাতে গিয়ে আমার নিজের ভিডিও অনেক লম্বা হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। এদেরকে কিছু বলার নাই। এ নাকি ওদের ভালোবাসে না, আবার ওর জন্য কান্নাকাটি করতেছে, ওর কথাটা শুনে কান্নাকাটি শুরু করেছে। তো টিকটকে মামুন লাইলার দিন শেষ, এখন কপত কপতে বাংলাদেশ।